কোন গ্রহ ফল ভোগে দামি দামি রত্ন কেঁদে মরে? আজ এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যদিও এই ভিডিও চলাকালীন প্রথমে একটু বলি, আজ বড় রামকৃষ্ণদেবকে স্মরণ করছি, তার বড় ভাব মনের মধ্যে বড় আসছে, যিনি বলতেন যত মত তত পথ। আমি বলি পথ খুঁজলে তো মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, তাতে যত খুঁজবি তত রস। অমৃত রসে ডুবে মরলে অমৃত লাভ, অমরত্ব লাভ, আর ভোগ বাসনার রসে ডুবে মরলে ওই দুর্ভোগ লাভ। ফলে আমাদের যা কিছু কর্ম যা এই মুহূর্ত পর্যন্ত হচ্ছে তারই ফল পর মুহূর্ত থেকে আমরাকে ভুগতে হবে। তাহলে এমন কোন কোন গ্রহফল ভোগে তার জন্য দামি দামি রত্ন জ্যোতিষী মশাই বললেন, কিন্তু পড়ার পরেও কাজ হয় না, সে রত্নগুলো কেঁদে মরে। তবে এই প্রসঙ্গে আরও একটা রসিকতা করে বলে রাখি, আজকের ভিডিও যারা দেখবেন আমি শিওর তাদের অনেকেই আমাকে আনসাবস্ক্রাইব করবেন, আমাকে ইউটিউবে আমার ভিডিও হয়তো দেখবেন না, আসলে গায়ে ফসকা পড়তে পারে। তাই এ যদি সহ্য করতে পারেন তাহলে আজকের ভিডিও আপনাদের বড় ভীষণ কাজে লাগবে। আপনার দারিদ্র যোগ, জ্যোতিষী মশাই আপনাকে ডায়মন্ড দিলেন, দামি নীলা দিলেন, আপনার দারিদ্র যোগ কেটে যাবে। কয়েক লক্ষ টাকার রত্ন পরেও আপনি কোনো ফল পেলেন না। জ্যোতিষ মশাইকে বলবেন, আরে এত টাকার রত্ন পড়লাম, ফল কই? জ্যোতিষ মশাই হয়তো আরো কোনো রত্নের কথা বলতে পারেন নিজে বাঁচার জন্য। বাস্তবে সত্য কথা এটাই, কেন দারিদ্র যোগ এলো? যারা আগের জন্মে বা এই জন্মে পিতা মাতা গুরুজনদের সেবা না করবে, নিজের গর্ভধারিণী মাতা, জন্মদাতা পিতা, তারা মাথায় নেই, কারো কারো শ্বশুর শাশুড়ি মাথায় ওঠে, দারিদ্র্যযোগ ছাড়বে, গ্রহ ছাড়বে? নিজের পিতামাতা, শ্বশুর শাশুড়ি, তাকে তুমি পায়ের তলায় রাখবে, হয়তো রাখতে পারবেও, সাফল্য পাবেও, কিন্তু এই কর্মের ফল ভোগ এই জন্মে নয়তো পরের জন্মে আপনাকে দারিদ্র্য যোগ আনতে পারবেই। তখন এই নীলা, এই ডায়মন্ড কি করবে? আরে কেঁদে মরবে। সামর্থ্য আছে তবু বসে বসে টিভি দেখছো, আরাম করছো, গতটাকে কাজে লাগাচ্ছ না, মা বাবাকে গুরুজনকে খাটাচ্ছ, বাতে পঙ্গু হবে। আগের জন্মে বা এই জন্মে এই কর্মের ফলে পঙ্গু হতে পারো। আমিও যদি পঙ্গু হই, ওরে আগের জন্মে নিশ্চিত এই ধরনের কাজ আমার করা ছিল। পাপ বাপকেও ছাড়ে না। jyotish Katha মানেই চ্যাচ্যার করে দুটো স্টোন লিখে দাও, আমার কাছে নিলে কমিশন, <laughs> যে দোকানে যাবে জ্যোতিষের কমিশনে অনলাইনে চলে যাবে। এইটা কি আর শুধু জ্যোতিষ রে? ভূত ভবিষ্যৎ কেন হয়, কোন কর্ম দোষে, এটা জানা খুব দরকার। <laughs> শুধু ভাগ্য কবে খুলবে, সমস্ত রত্ন কবচ, অনেক পুজো পাঠ দান ধ্যান করছি, কোথায় আমার তো কোনো ভাগ্য খুলল না। ওরে গাছ লাগালে তার ফল হয়, তা কি এক্ষুনি হয়? আজ লাগাবে, গাছ বড় হবে, পূর্ণ হবে, ফুল হবে, কুঁড়ি হবে, ছোট্ট ছোট্ট ফল ধরবে, বড় হবে, সে ফল পাকবে, তবে তার পূর্ণ স্বাদ পাওয়া যাবে। গাছ লাগিয়েই ফল কি করে পাবে? গ্রহ প্রতিকারে বড় হুড়োহুড়ি, বড় তাড়াতাড়ি। কোন প্রতিকার করতে হবে তাড়াতাড়ি বলুন জ্যোতিষ মশাই। কিন্তু কর্ম করায় তাড়াতাড়ি নেই।
ঘুম থেকে উঠবো তো উঠবো, এইভাবে অলস আর কুড়েমি করতে করতে বড় হলাম। বাপের হোটেলে খেয়ে গাড়ি চড়ে বড় বড় লাল চুল কানে দুল ঘুরে বেড়ালাম। যখন তুমি বাবা হবে তখন তোমার পরিস্থিতি পায়ের তলায় মাটি নেই। জ্যোতিষী মশাই কি করব, আমার তো কোনো কর্ম হচ্ছে না, বাবার পয়সা নিয়ে একটা হোটেল খুললাম, ব্যবসা করলাম, সেও তো হলো না। ওরে হবে কি করে? সময়ের কাজ সময়ে না করার যে বদভ্যাস। ভালো কর্ম করলে, কর্ম করতে থাকলে আমাদের মুখমণ্ডলে ওজো ধাতুর বিকাশ হয়। ওজো ধাতু কি না একটা জ্যোতি গো, জ্যোতি, যে জ্যোতিতে একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকে। দোকানে ফুচকা দোকানে ভিড় প্রচুর, মোমো দোকানে ভিড় প্রচুর, একটু শশা কেটে বিক্রি করছে ভিড় প্রচুর। কেন? তার ওই সততার কর্ম করে করে তার মধ্যে ওজো ধাতুর বিকাশ আছে। ফলে তার কাছে মানুষ একদম মৌচাকের মতো ঘিরে ধরবে। কর্ম যথাকালে কর্ম করলে গ্রহ প্রতিকারে এত হুড়োহুড়ি হয় না। কারণ কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্ম করলে তার ফল লাভ হবে। অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। তোমার গতর ঠিক আছে, তুমি খাটলে না, চললে না, চেয়ারে বসে থাকলে, ওখানেই খেলে হাত ধুলে, এই জন্মটা কাটিয়ে দিলে পরের জন্মে তোমার পঙ্গুত্ব কারো বাবার সাধ্যে নেই আটকে দেবে। আর সেই অবস্থায় জ্যোতিষের কাছে গেলে জ্যোতিষী মশাই হয়তো নীলা দিবে, গোমেদ দিবে, ওরে তার আর কি দোষ, সে যে দেখছে তাই দিবে, কিন্তু ওই রত্নগুলো কেঁদে মরবে। কর্ম, আজকে পিতা মাতাকে ভজলে না, আজকে মাতা পিতাকে সম্মান দিলে না, ভক্তি করলে না, এই এক জন্মের পিতা মাতাকে ভক্তি না করা, 10 জন্ম সূর্য প্রণাম করলেও চুনি পড়লেও সানলাইন নাও হতে পারে।
এটাই সত্য কথা। আর এই সত্য কথা বললে ভাই আমার সাবস্ক্রাইব কি করে বাড়বে? এই ভিডিওতে আমার মনে হয় নিশ্চিত বেশ কিছু সাবস্ক্রাইব আমার আনসাবস্ক্রাইব হয়ে যাবে। সে হোক গে, তবুও আমার মনে হলো ভাই ঘরে আলু ভাতে ভাত খাবো, তবু উচিত কথা বলবো। ঢপের চপের কি দরকার? আপনাদেরকে ভালো ভালো কথা বলে সব মিথ্যা বলে গাছে তুলে দিয়ে গড়াই কোপ দিবার কি দরকার? <laughs> এই কথা জানা খুব দরকার। ফলে আমাদের যদি কৃতকর্ম সেভাবে হয়, তার গ্রহফল যখন ভোগ হবে, তার অনুকূলের রত্ন ঠিক কেঁদে মরবে। কি করে ফল হবে? এই যে আগাছা ভরা, একটা দুটা গাছ কাটলে আগাছা সাফা হয় না। যে ঘরে এক মাস ঝাঁট পড়ে না, সে ঘরে একদিন ঝাঁট দিলে তা শুদ্ধ হয় না। দিনের পর দিন ঝাঁট দিতে হবে, দিতে হবে। আমাদের মনের মধ্যে যা কিছু কুঁড়েমি, যা কিছু ময়লা, তা আমরাকে নিত্য নিত্য কর্ম করতে করতেই শুদ্ধ হবে। হঠাৎ করে রত্ন আমাদের কর্ম, আমাদের কর্মজাত মলিনতা কি করে দূর করবে বলুন তো? এটা সত্য কথা। এই জ্যোতিষের সঙ্গে গ্রহ, গ্রহের সঙ্গে গ্রহের কর্মফল, আর সেই কর্মফল আমাদেরই কৃতকর্ম, এটা আমাদের জানাও খুব দরকার। <laughs> হ্যাঁ কি না? কর্ম ভালো করব, ভালো ফল পাব। কর্ম খারাপ করব, খারাপ ফল পাব। ভাই, গুয়ের গন্ধ ভালো না চন্দনের গন্ধ ভালো? শান্তি ভালো না অশান্তি ভালো? সৎপথ ভালো না অসৎপথ ভালো? গ্রহ ফল ভোগ ভালো না গ্রহ সন্তুষ্টির জন্য কর্ম প্রতিকার ভালো? এসব ঈশ্বরকে ডাকা ভালো না না ডাকা ভালো? এ কে বলবে? আমাদের ডিসিশন নিজেকে নিতে হবে। যদি গুইয়ের গন্ধ ভালো লাগে তাহলে ওই নোংরা জায়গাতে যেতে থাকবে, তোমার চন্দন গন্ধের কি দরকার? আর যদি চন্দন গন্ধ পেতে চাও, ধূপের গন্ধ পেতে চাও, ভাই তোমার স্থান হবে শুদ্ধ স্থান, মন্দিরে বা উপাসনা কক্ষে। তোমাকে লাখ বোঝালেও ওই গুয়ের গন্ধের জায়গায় তুমি যাবে না।
এই সত্য কথা। যার যেমন ভাব তার তেমন লাভ। যখন চুরি করার ইচ্ছা হয় তখন 7-5 ভেবে চুরিটাকেই সে মনে করে আমার জীবনের শেষ, এটাই শ্রেষ্ঠ কথা। চুরি ধরার পর চুরি করে করে বড় লোক হলো, তারপরে যখন জেল জরিমানা, যখন জেলের ভাত খেলো, তখন বলো ইস, এর থেকে আমার আলু ভাতে খাওয়া, ভাত খাওয়া অনেক ভালো। এখন সেই ভোগে না মোক্ষ সাধনম, ভোগ না হলে আবার আমরা মোক্ষ দিকে যায় না। তবে গ্রহ এমনি এমনি কারোর সঙ্গে দ্বিচারিতা করে না। গ্রহফল ভোগের পিছনে আমাদের কর্ম, তাই কর্ম সংশোধন করাটা আগে দরকার, গ্রহ প্রতিকারেরও আগে দরকার। আমি কোন দিকে যাব? চন্দনের গন্ধের দিকে না গুয়ের গন্ধের দিকে, সৎ পথে না অসৎ পথে, ভালোর দিকে না মন্দর দিকে, ঈশ্বরের দিকে না শয়তানের দিকে, তার ডিসিশন নিতে হবে আমরাকেই। তবেই আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো। এই জন্য আমাদের কৃতকর্ম ফল ভোগ যখন হয়, আচ্ছা ভালো ফল ভোগ করলে তখন তো কোনো রত্নের দরকার হয় না, ও আপনি আমরা ভালো ফল পাই। মন্দ ফল ভোগের সময় যন্ত্রণা কষ্ট আমরা যাতে না কষ্ট সহ্য করতে হয়, এই জন্য আমরা রত্ন পড়ি, আমরা কবচ পড়ি, আমরা তাকে ডাকি। কিন্তু তিনিও কি করবেন? ছেলে গরম কড়াই হাত দিয়েছে, দিয়ে মা মা করছে, মা কি করবে? ওই গরম কড়াই হাত দিয়েছ, ফসকা হবে, ডাক্তার ডেকে ওষুধ মলম দেবে, দিনা 15-20 ওই হাতে মলম দিতে দিতে তবে তোমার হাত ভালো হবে। এই মা বলো, ভগবান বলো, আর কে কি করবে বলো তো? এই যে গরম কড়াই হাত দেওয়া, তার ফল ভোগ 10-15 দিন ভোগ করতেই হবে, যতই ভালো মলম দেওয়া হোক, যতই মা সেবা দিক। এটাই সত্য কথা। এই মলম হচ্ছে রত্ন, কিন্তু ফোসকা ফোসকা হয়ে ঘা হওয়াটা গ্রহ ফল ভোগ। তাই ভোগ যতক্ষণ থাকবে মলম দিতে হবে ঠিকই, কিন্তু তার সময় পর্যন্ত সেটা সে নেবে, একটু আরাম হবে প্রতিকারে, এই যা। কিন্তু কিছু কিছু ফল ভোগ তাতে ঔষধ কেঁদে মরে। যেমন এই ধরো ক্যান্সার, এই উদাহরণস্বরূপ বললাম আর কি। আমার তো খুবই ক্ষুদ্র অভিজ্ঞতা, আমার বন্ধুদের তো প্রায় আমি শেয়ার করে চলি। তাই আমার মনে হলো একটু মজা করে কেন কোন গ্রহফল ভোগের সময় আমাদের রত্ন দামি দামি তা কেঁদে মরে, তার একটু আমাদের অভিজ্ঞতা থাকাটা ভালো, যদি না থাকে। তাই শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, আনসাবস্ক্রাইব করলেও ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।